Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকের রেসিপি হচ্ছে দেশী মোরগের ঝোল। তো এই রেসিপিটির জন্য সর্বপ্রথমে একটা কড়াইতে নিয়ে নিতে হবে সর্ষের তেল এবং তাতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে এবং একটা তেজপাতা দিয়ে এগুলিকে একসাথে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরেই একে একে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন হচ্ছে ততক্ষণ একটা মিক্সিতে আমি নিয়ে নিয়েছি রসুন, নিয়েছি আদা কুচি এবং দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের টমেটো। এগুলিকে একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো দেখো এখানে আমি একসাথে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে পেঁয়াজগুলিকে আরেকটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখো পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন হয়ে এসেছে। তো পেঁয়াজটা যখন ভালো করে ব্রাউন হয়ে আসবে তো তখনই এক এক করে দিয়ে দিতে হবে মোরগগুলোকে। তো মাংসগুলোকে দেখো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং তারপরেই দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। তো দেখো এখানে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিয়েছি এবং নুন দেওয়ার পরেই আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছি এবং ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এটা যেহেতু মোরগের মাংস তো এটাকে ভালো করে কিন্তু সিদ্ধ হতে হবে। তো এইবারেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তার উপর থেকে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং একই সাথে আমি দিয়ে দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ো এবং কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং এক এক করে তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে আবারও কিছুক্ষণের জন্য মাংসটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এবং মাঝে মাঝে ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কি মাংসটা যদি না গলে তো খেতে ভালো লাগবে না। তো ঢাকনা চাপা দিয়ে ভালো করে কিন্তু আমাদের মাংসটা কিন্তু সিদ্ধ হতে হবে।
তো দেখো ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরেই আমি দিয়ে দেবো এক কাপ জল। তো জলটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এবং মাংসটিকে একটু তেলের ওপরে আনবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষতে হবে। তো দেখো আমি তাই করছি। তো দেখো আমি এখানে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন দেখো মাংসটা তেলের উপরে চলে এসেছে, মানে মাংসটা তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দু গ্লাস জল দিয়েছি। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা জল দেবেন। এখানে আমি প্রায় দু গ্লাস বা তার একটুখানি, দু গ্লাসের একটুখানি বেশি আমি জল দিয়েছি। এবং জলটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে আমি কিছুটা আলু ভেজে রেখেছিলাম, ওই ভাজা আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। তো ভালো করে আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এখানে শিলনোড়াতে কিছু গরম মশলা গুঁড়ো করে নিচ্ছি। তো এখানে আমি অনেকটা গরম মশলা গুঁড়ো করেছি, আপনারা চাইলে সামান্য গরম মশলাই গুঁড়ো এই গুঁড়ো করতে পারেন। এবং গরম মশলাটি গুঁড়ো করার আগে গরম মশলাটি কিন্তু অবশ্যই শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করতে হবে। আমি কিন্তু এখানে আগে থেকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করছি। তো দেখো এখানে আমি শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি মিক্স। তো ঢাকনাটা খুলে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আরেকটুখানি নুন দিচ্ছি, কারণ কি আমার মনে হচ্ছিলো নুনের স্বাদটা একটু কম আসছে বা নুনটা একটু কম হয়েছে। তো আপনারা আপনাদের স্বাদ অনুসারে কিন্তু নুনটা ব্যবহার করবেন। তো দেখো আবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে এখানে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি শিলনোড়াতে যে গরম মশলাটা আমি বেটে রেখেছিলাম, তো ওই বেটে রাখা গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে দেশী মোরগের ঝোল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।